আদমের ঘটনা শুনতে গেলে ইবলিশের কথা বলা লাগে। কথা কি ঠিক আছে তো? মুসার কথা বলতে গেলে ফেরাউনের কথা বলতেই হয়, না হলে মুসার নবুয়তের বর্ণনা দেওয়া যায় না। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলতে গেলে আবু জাহেলের কথাও বলতে হয়, তা না হলে রসুলুল্লাহর সম্মান বোঝা যায় না। ঠিক তেমন কিয়ামত পর্যন্ত ইমানদারদের পক্ষে কোরআন ও হাদিস থেকে কথা হবে, বলতে হবে, শুনতে হবে। ইমানদার হলে বিশ্বাস করে নিতে হবে, যদিও নিজের এমনকি নিজের দলের বিরুদ্ধে যাই যাক, কোরআন আছে যেখানে আমরা থাকব। কোরআন যদি নিজের বিপক্ষে যায়, দলের বিপক্ষে যায়, নেতার বিপক্ষে যায়, নেতাকে তিন তালাকের বাইন দিয়ে পরিত্যাগ করা যায়, কোরআন আর হাদিসকে তালাক দেওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, অতএব মুসার কথা বলতে গেলে ফেরাউনের কুৎসা, ফেরাউনের খারাপ কাজের বর্ণনা আসবে। এটার সাথে যদি নব্য যুগের ফেরাউনদের কাজ মিলে যায়, তারা যদি আফসোস করে কোরআনের বিরোধিতা করে, ওই ফেরাউনকে আল্লাহ শুটকি বানাইছে এদেরকে শিক্ষা নেওয়ার জন্য, আর এই ফেরাউনগুলার জন্য টাটকা জাহান্নামে আল্লাহ জায়গা করে দেবে।